বিপ্লবীদের পরিষদ, সংগ্রামীদের পরিষদ, শিক্ষা অধিকার।
2024 সালের 5 আগস্ট পরবর্তী এই বাংলাদেশে যদি এই প্রশাসন, এই সচিবরা, এই ডিসিরা যদি মনে করে তারা আবার সেই আগের যুগে ফিরে যাবে, তাহলে বলবো শেখ হাসিনা যে বিমানে করে পালিয়ে গিয়েছিল সেই ভিডিওটা বারবার দেখেন, বারবার দেখেন, বারবার দেখেন, আপনাদের অবস্থাও ওই রকমের হতে বেশি দেরি নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, বিএনপি থেকে আপনারা জানেন যে 5 আগস্ট পরবর্তী দলীয় নেতাকর্মীদের শান্ত রাখার জন্য তারা জানতো গলাচিপা অশান্ত, তারা জানতো। এজন্যই বিপিন নুরুল হক নূর যখন তার এলাকায় আসে, বিএনপি থেকে দেখবেন যে একটা চিঠি দেওয়া হয়েছিল। এই চিঠিকে উপেক্ষা করে কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মী বিপিন নুরুল হক নূরের উপরে হামলা করার পরিকল্পনা করেছে, তাকে অবরুদ্ধ করে রেখেছে। সে অবরুদ্ধ থাকার পরে প্রশাসনকে ইনফর্ম করেছে যে আমাকে অবরুদ্ধ করে রেখেছে, আমরা এখন কি করব। সেনাবাহিনীকে জানানোর পরে সেনাবাহিনী যখন ওখানে যায়, এই ডিসির পক্ষ থেকে কোন রকমের সহযোগিতা সেখানে করা হয়নি। ডিসি ভেবেছে সে সহযোগিতা না করলে হয়তো বিপিনুল হক নূর সেখান থেকে আসতে পারবে না। সে হয়তো ভুলে গেছে বাপেরও বাপ আছে, বাপেরও বাপ আছে। এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তখন তাদেরকে অর্ডার দিয়ে বিপিনুল হক নূরকে সহি সালামতে সে আবার গলাচিপা রেস্ট হাউসে গেছে। এই প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, ভাই আপনি গলাচিপা থেকে ঢাকা চলে যান, গলাচিপা মনে ওদের বাপ দাদার যে গলাচিপা ছেড়ে ঢাকা চলে যেতে হবে। আমরা বলতে চাই বিপিনুল হক নূরের সাহসিকতা সব হামলা মামলা উপেক্ষা করে তিনি এখনো গলাচিপায় আছে, আজ সে চর বিশ্বাসে সমাবেশ করতেছে। এই পটুয়াখালীতে আওয়ামী লীগের কি লোকজন ছিল না? কতজন গ্রেপ্তার হয়েছে? প্রশাসন কি করে? প্রশাসনকে আঙ্গুল চষে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি, তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। এই দলকানা, এই ডিসির যদি পদত্যাগ না হয় আমরা দুর্বার আন্দোলন করে তুলব।
এই পটুয়াখালী ডিসি তাকে অনতিবিলম্বে অপসারণ করতে হবে, অন্যথায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ পটুয়াখালী জেলায় বিভিন্ন উপজেলায় বড় কর্মসূচি ঘোষণা করবে। আপনারা জানেন এই 24-এ গণ অভ্যুত্থানের পরে এরকমের কোনো ফ্যাসিস্ট, কোনো ফ্যাসিজম আর এই বাংলাদেশে কায়েম হতে দেব না। এই ছাত্র সমাজ, এই জনগণ এত রক্ত, এত জীবন দিয়ে বাংলাদেশকে আবার একটি স্বাধীন দেশকে রূপান্তর করেছেন, সেখানে এরকমের ফ্যাসিস্ট বিভিন্ন অফিস আদালত দপ্তরে এখনো বসে আছে। এই সমস্ত দলকানা ডিসি, দলকানা অফিসার, এদের কারণেই বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্টরা একটি দলকানা দেশ বানিয়েছিল।
আমরা কি সেই দলকানা দেশ দেখতে চাই? চাই না। আমরা এই আন্দোলন করেছি মানুষের জন্য, আপনাদের জন্য। এই মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য আমরা একটি অভ্যুত্থান করেছি। এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, যাকে কোনোভাবেই মাইনাস করার কোনো অপশন নাই, তিনি আমাদের ডাকসুর ভিপি, বাংলাদেশ গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুরুল হক নূর। তাকে আজকে তার নির্বাচনী আসনে এসে তাকে অবরুদ্ধ হতে হয়। দুঃখের সঙ্গে বলতে হয়, আপনারা কাকে অবরুদ্ধ করছেন? আপনারা কার বিরুদ্ধে অবরুদ্ধ করছেন? আপনারা কি চিনেন, বুঝেন? আপনাদেরকে বারবার হুঁশিয়ারি করতেছি, আপনারা ভুলে যান না এই ভিপি নূর কে। এই ভিপি নূর কোনো বাপের দলের প্রধান না, এই রাজপথ থেকে গড়ে ওঠা সংগঠন। ভিপি নূরকে ভয় দেখিয়ে, এই ভিপি নূরের কর্মীদের ভয় দেখিয়ে লাভ নাই। এরা রাজপথ থেকে গড়ে উঠে পরীক্ষিত সংগঠক। এদের প্রত্যেকটা এক একটা বুলেট।